DS Shangbad টিভির কৃষি বিষয়ক অনুষ্ঠান সোনালী ফসল। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কৃষকরা কিভাবে জমি চাষ করে, সেই ট্রাক্টর দিয়ে। আজকে সেই ট্রাক্টর আপনারা এই যে দেখছেন যে বাংলাদেশের কৃষকরা কিভাবে জমি চাষ করে এবং তাদের সেই চিত্রগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আরেক কৃষক এই যে ধান রোপণ করতেছেন, হ্যাঁ, এই চিত্রগুলি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা। আর আমরা এইভাবেই DS Shangbad TV সোনালী ফসল অনুষ্ঠান, এই বাংলাদেশের কৃষকদেরকে নিয়ে অনুষ্ঠান, সেই কৃষকরা কিভাবে এই দেশে সোনালী ফসল ফলে ফলায় এবং এই দেশে কিভাবে ধান উৎপাদন করে, কিভাবে ধান বেশি বৃদ্ধি করা যায়, ফসল বেশি কিভাবে বৃদ্ধি করা যায়, সেই ব্যাপার নিয়েই এই অনুষ্ঠান DS Shangbad টিভির সোনালী ফসল। তা আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুখে সুস্থ থাকুন এবং DS Shangbad টিভির সাথে থাকুন। রবরনি, DS Shangbad TV, Bangladesh.